আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রবাসের মাটিতে আমরা সবাই একটা জিনিস ভুগি, সেটা হচ্ছে যে কি দেশি স্বাদের খাবার। দেশি স্বাদের খাবার আমরা কোথায় গেলে পাবো? তা আমরা বিভিন্ন হোটেল ঘুরে বেড়াই। মোটামুটি আজকে একটা দেশি স্বাদের খাবারের হোটেলের সন্ধান আমরা পেয়েছি। আর এটা হচ্ছে যে কি ওমান সালালা সায়দা আলমশুরের পাশেই, বর্তমানে যে ব্যাংক মাস্কেট আছে এটার অপোজিটে পিছনে, অর্থাৎ গালফ লাইন ট্রান্সপোর্ট আছে এটার সাথেই। আপনারা যদি নেস্টো হাইপার সুপার মার্কেটের দিকে যান, এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আলমশুর থেকে নেস্টো হাইপার সুপার মার্কেটের দিকে যাওয়ার সময় রাস্তার পাশেই, এটা পিছন দিয়ে পড়ে। তো আপনারা এখানে আসলে দেখবেন, আমি আপনাদের বাইরের সব দৃশ্য দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা বিভিন্ন রকমের খাবার পাবেন, নাস্তা পাবেন, সকালবেলায় পরোটা, ডাল, অনেক কিছুই পাবেন। তো আমরা কয়েকজন হাউস ড্রাইভার আছি, আপনাদের দেখাবো। তো আমরা ঘুরে ঘুরে হোটেলগুলাতে, বিভিন্ন হোটেলগুলাতে রাতের বেলায় আমরা ঘুরে ঘুরে হোটেল খুঁজি, কোথায় গেলে আমরা দেশি স্বাদের খাবার পাবো। তো এই হোটেলটাতে আজকে এসেছি। দেখেন আমরা এসেছি প্রায় রাত বারোটা বেজে গেছে। এখানে বিরিয়ানি আছে, তারপর বিভিন্ন রকমের খাবার আছে। রাত বারোটা বাজে এসে গেছি, তো প্রায় খাওয়ার শেষের পর্যায়ে। এই যে এখানে মাছ আছে, বিভিন্ন রকমের মাছ ভাজি, তারপরে এখানে ডাল, তারপরে এখানেও মাছ, গোস্ত, অনেক কিছুই আছে। কই মাছ, মুরগি, দেখেন অনেক কিছুই আছে। মোটামুটি এখানে দেশি স্বাদের খাবার অনেক আছে, আপনারা আসলে অবশ্যই খেতে পারবেন। এই যে গরুর গোস্ত, গরুর গোস্তটা কালার একেবারে সুন্দর। খাবো, খাওয়ার পর আপনাদের বলবো কোনটা কিরকম স্বাদ হয়েছে। আর আমি কবির ভাই এবং সাজান ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। এখানে আলু ভর্তা, কবির ভাই সাজান ভাইকে আনতে গিয়েছে, অর্থাৎ এরা হচ্ছে যে কি হাউস ড্রাইভার, আমরা তিনজন হাউস ড্রাইভার। এই যে সাজান ভাই, এটা হচ্ছে সাজান ভাই, আমরা তিনজন হাউস ড্রাইভার। আর এটা হচ্ছে কবির ভাই, এই যে কবির ভাই। আমরা রাতের বেলায় ঘুরে ঘুরে এই কোন হোটেলের খাবার আমাদের কাছে স্বাদ লাগে, আমরা এগুলো মানে ঘুরে ঘুরে খুঁজি। এখন আমরা এখানে খাবো, দেখি আমাদের কাছে কিরকম লাগে খাবারগুলা। সাজান ভাই বসে গেছে, কবির ভাই জিজ্ঞেস করতেছে যে কি কি আছে আজকে, আমরা কি কি দিয়ে খাবো। এই যে এখন কবির ভাই খাবার স্টার্ট করে দিয়েছে। সর্বপ্রথম আমাদেরকে ভাত, গরম গরম ভাত এবং আলু ভর্তা, তারপর সালাদ এগুলো দিয়েছে। দেখেন সাজান ভাই আর কবির ভাই শুরু করে দিয়েছে। এই যে সর্বপ্রথম আলু ভর্তা, ভাত, তারপর কবির ভাই বলতেছে যে ডাল নিয়ে আসেন। আর আমি ক্যামেরাটা রাখছি, দেখি আমিও শুরু করব। মোটামুটি আমাদের খাবারগুলো এসে গেছে। কবির ভাই নিয়েছে গরুর গোশত, আমি নিয়েছি রুই মাছ, সাজান ভাইও রুই মাছ খাবে।
মোটামুটি তরকারির কালার পছন্দ হয়েছে, এবার খেয়ে দেখি কিরকম। শাহজাহান ভাই বলতেছে যে ভালো লাগতেছে, কবির ভাইও বলতেছে যে তার কাছে গোস্ত অনেক ভালো লাগতেছে, গোস্ত টেস্ট হয়েছে। আর আমি একটু মাছ খেয়ে দেখি মাছ কিরকম। মাছটাও কালার অনেক সুন্দর, মাছটার কালার অনেক সুন্দর। আমার ফোনে কে কল করতেছে। মাছটা একটু খেয়ে দেখলাম, টেস্ট আছে, অনেক টেস্ট আছে। তরকারির কালার দেখেন, এই যে গরু গোস্ত অনেক সুন্দর, একদম দেশি স্বাদ। এই যে রুই মাছ দেখেন, একদম কালার অনেক সুন্দর, খাওয়ারও অনেক সুস্বাদু। ডাল, ডালটাও পছন্দ হয়েছে আমাদের। কবির ভাই তো একদম ছাপার ছাপার করে খাইতেছে। তো আপনারা আসতে পারেন। এই অ্যাড্রেসটা হচ্ছে যে কি সালালা সায়দা আল মশুরের যে এরিয়াটা আছে, এখানে যে ব্যাংক মার্কেট আছে, এটার অপোজিটে পিছনে, একদম পিছনে অপোজিট যে বিল্ডিংটা আছে এটার পিছনে গেলে আপনারা এই হোটেলটা পাবেন। এখানে তালাবাতের নাকি চল্লিশ থেকে পঞ্চাশ জন দেশি ভাই, আমাদের দেশি ভাই এসে খায়, নিশ্চয় ভালো, ওই জন্য খায়। আমাদের কাছেও ভালো লেগেছে। উনি হচ্ছে যে কি দোকানদার, অর্থাৎ এই হোটেলের ওনার, এই হোটেলটা ওনারে। উনি আপ্যায়নটা ভালো ভাবে আমাদেরকে করতেছে। আর সবচাইতে একটা বড় জিনিস হচ্ছে, আমি কবির ভাই, শাহজাহান ভাই এই দীর্ঘদিন এখানে হাউস ড্রাইভিং করতেছি। আমি দশ বছর চলতেছে, কবির ভাই বারো বছর শেষ, শাহজাহান ভাই হয়তো একটু নতুন মানুষ, কিন্তু আমরা ভোজন বিলাসী। আমরা দুপুরবেলায় আরবিদের ঘরে খাই, আর যেহেতু আমরা হাউস ড্রাইভিং করি, রাত্রের বেলায় আমরা তিনজন একসাথে হয়ে বিভিন্ন হোটেল ঘুরে বেড়াই, কোন হোটেলে গেলে আমাদের কাছে খাবারগুলো ভালো লাগবে। তা আমরা কখনো সায়দায় মোটামুটি সব হোটেল খেয়েছি, হোটেলে খেয়েছি, তারপর আমরা সালালাতেও খেয়েছি অনেক হোটেলে। তো আমরা মূলত খাবার কোথায় দেশি স্বাদ পাই আমরা সেখানে যাই। কবির ভাই একটু লেকচার দিচ্ছেন যে মানে গোস্তটা অনেক ভালো হয়েছে। তো আপনারা যারা দেশি স্বাদের খাবার খেতে চান এই হোটেলটাতে আসতে পারেন। দেখেন তালাবাতের লোকজন খাচ্ছে এখানে, আপনাদের দেখাই। এটা হচ্ছে সাধারণ ভাই, কবির ভাই, আমি, আর উনি হচ্ছে যে একজন তালাবাতের হ্যাঁ আমাদের বা দেশি ভাই, উনি তালাবাতে চাকরি করেন, উনিও খেতে এসেছেন। রাত বারোটা বেজে গেছে এখন। এখানে নাকি চল্লিশ থেকে পঞ্চাশ জন তালাবাতের লোক খাবার খায় এই হোটেলটাতে এসে। আজকে আমরাও খাচ্ছি, মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন। যারা বাইরে খান, হোটেলে খান, আসবেন ইনশাল্লাহ। হোটেলটা অবশ্যই ভালো, মোটামুটি ভালো, আপনারা আসবেন, আমরা খাচ্ছি। তো আপনাদের সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।